আপনারা যদি সঠিকভাবে রিলস ভিডিও আপনারা যদি ফেসবুকে আপলোড করতে না পারেন তাহলে সেই ভিডিওটা ভাইরাল হবে না। তা আমাদেরকে সঠিকভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করা শিখতে হবে, যেভাবে আমরা ভিডিওটা আপলোড করে আমরা অনেক ভিউজ পেতে পারি আমাদের ভিডিওতে, এবং আমাদের রিলসটা আমরা সঠিকভাবে যদি আপলোড না করতে পারি তাহলে সেই রিলস ভিডিও থেকে ভিউ আসবে না। তা কীভাবে আমরা সঠিকভাবে রিলসটা আপলোড করব সেটা আজকে দেখব। প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক যে পেজ আছে, বা যদি আপনার প্রোফাইল থাকে তাহলে আপনি ফেসবুক পেজে যাবেন বা আপনার প্রোফাইলে আপনারা চলে যাবেন। যাওয়ার পর আপনি যখন দেখেন এখানে যখন হোম পেজে আপনি যখন আসবেন, হোম পেজে আসার পর দেখেন এখানে একটা প্লাস আইকন দেখাচ্ছে। মনে করুন এটা হলো আপনার একটা পেজ, এই পেজে আপনি এই পেজে আপলোড করবেন, তখন আপনারা হোম পেজে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে প্লাস রয়েছে, এখানে দেখেন এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনটিতে ক্লিক করবেন।
100 কেজি ওজনের ফ্রিজ কিভাবে কাঁধে নইয়া নামায় আপনারা।
ক্লিক করার পর এখানে দেখেন রিলস অপশন রয়েছে, আপনি এখান থেকে post history, reels, live, upload video সব কিছু করতে পারবেন। যেহেতু আমরা রিলস আপলোড করব সেটার জন্য আমরা এখানে রিলস চলে যাব। রিলস অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে কি করবেন, আপনার থেকে আপনাদের ভিডিওটা সিলেক্ট করবেন। ভিডিও সিলেক্ট করে আমি এই রিলসটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গেলেন, দেখেন এখানে এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনে চলে যাবেন।
শ্রেষ্ঠা, এখানে কি বানাইছি আমি?
মনে করুন আপনার ভিডিওটা আপনি একটু সুন্দর করে আপনি মনে করুন আপনার রিলসটা আপনি যে বাড়তি যে অংশগুলো আছে সেইটা আপনি কেটে বাদ দিতে যাচ্ছেন, তাহলে আপনি এডিট অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার অংশটুকু আপনি কেটে বার দেবেন। দেখেন
আর
এইটুকু রাখলাম।
শ্রেষ্ঠা,
এখান থেকে আমার ভিডিওটা শুরু হলো, তাই আমি এখান থেকে শুরু করলাম।
শ্রেষ্ঠা,
এখান থেকে এই পর্যন্ত আমার ভিডিওটা আমি রাখবো। রাখার পর এখানে ডান অপশন দেবো। আর একটা জিনিস দেখেন, মনে করুন আপনার ভিডিওটা যদি একটু ছোট বড় হয় ফ্রেমটা, তাহলে আপনি ক্রপ অপশনটিতে যাওয়ার পর আপনি এখান থেকে টেনে ধরে আপনার ফ্রেমটা আপনি ঠিক করতে পারেন। এটা করলাম আমরা অনেকে আমরা জানি না বা আমরা বুঝে কাজটা করি না। এটা কি করবেন দেখেন, একবার টেনে আপনি ফুল ফ্রেমে দিতে পারছেন বা যেইটুকু আপনি কাজ করতে যাচ্ছেন সেইটুকু আপনি দিতে পারবেন। দেখেন এখান থেকে আমরা যেহেতু দেখেন আমাদের ভিডিওটা আমরা ফুল ফ্রেমে করে আপনাদেরকে দেখাচ্ছি, মনে করুন এইভাবে আমাদের ভিডিওটা আমরা এইটুক নিলাম। নেওয়ার পর দেখেন আমি এখান থেকে কি করব, ভিডিওটা ডান করে দিলাম। ডান করে দিলেও আমার ভিডিওটা এখান থেকে আমার ফ্রেমটা এখান থেকে পারফেক্টভাবে একটা ফ্রেম হলো। হওয়ার পর এবার দেখেন আপনি যদি অডিও অ্যাড করতে চান বা টেক্সট অ্যাড করতে চান সেটা আপনি করতে পারবেন। এখানে দেখেন নিচে রয়েছে অডিও টেক্সট, এটা অপশনটা রয়েছে। যেহেতু আমরা কিছুই করব না, আমরা সিম্পলভাবে একটা ভিডিও আমরা আপলোড করে দেব। তখন এখানে ডান অপশনে যাব। ডান অপশন যাওয়ার পর এখানে দেখেন নেক্সট অপশন, নেক্সট অপশনে যাওয়ার পর এখানে নেক্সট অপশনে চলে আসবো।
শ্রেষ্ঠা।
এইবার দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। দেখেন এখানে রয়েছে আপনার টাইটেলটা দিতে চাচ্ছে। আমরা এখান থেকে কী করবো, আমাদের ভিডিওর একটা টাইটেল দিয়ে দেবো। আমরা এখান থেকে এই টাইটেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে হ্যাশট্যাগ দিব, হ্যাশট্যাগ দিব। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর হ্যাশট্যাগ রয়েছে, যেগুলো বেশি পোস্ট মানুষ করে, সেই হ্যাশট্যাগগুলো দেবো। আমরা এখান থেকে রিলস ভিডিও দিলাম। রিলস দিয়ে দেওয়ার পর দিলাম এখানে ভাইরাল রিলস, ভাইরাল রিলস দিলাম। তারপর ভাইরাল রিলস এটা দিলাম। যার পর আমরা এখান থেকে মেকআপ দিলাম, মেকআপটা আমরা দিয়ে দিলাম। যার পর এবার নিচের দিকে অপশন রয়েছে, দেখেন নিচের দিকে আপনার এখানে আপনারা একটা জিনিস দেখবেন যে রিলস ভিডিও আপলোড করার টাইমে এখানে পাবলিক থাকে কিনা, এই জিনিসটা আপনারা একটু চেক করে দেখবেন। যদি এটা পাবলিক না থাকে, যতই আপনি রিলস ভিডিও আপলোড করুন না কেন সেই রিল কলাম দর্শকের পৌঁছবে না। তাই আপনারা সুন্দরভাবে রিলসটা আপনারা আগে দেখে নেবেন, ঠিক আছে। এবার দেখেন আর একটা অপশন আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন নিচের দিকে যাওয়ার পর সি মোর সেটিং অপশনটিতে আপনারা চলে যাবেন। যাওয়ার পর দেখেন এবি টেক্সট নামের একটি অপশন রয়েছে। দেখেন এবি টেক্সট, এখানে কভার টেক্সট, এটা দেওয়ার পর এবার আপনার রিলসে ভালো একটি প্রোফাইল পিকচার বা থাম্বনেল একটা সেট করবেন, যাতে করে আপনার ভিডিওটা ভালো হয়। একটা প্রোফাইল পিকচার বা থাম্বনেল আপনারা সুন্দরভাবে সেট করবেন। এখান থেকে দেখেন আমাদের যে ভিডিওর যে পিক্সটা আপনার ভিডিওর যেটা ভালো লাগবে সেটা আপনারা সেট করবেন। আমরা এখান থেকে আমরা দেখে আমাদের ভিডিওর জন্য কোন পিকটা ভালো লাগে সেটা আমরা সেট করব। এইটা আমরা সেট করে দিলাম। যার পর এখানে আরেকটা আমরা দিয়ে দিলাম, এইটা, এই দুইটা আমরা সেট করে দিলাম। দেওয়ার পর সেভ অপশনটিতে যাওয়ার পর শেয়ার নাও অপশনটিতে দিয়ে দেবো। আমাদের সব কিছুই কলাম অন, স্টারও সেটিং আছে, আর্নিং মানি এটাও সেট করা আছে, সব কিছুই আমরা এখান থেকে শেয়ার মোড দিলে আমাদের রিলসটা আপলোড হয়ে যাবে। এভাবে যদি আপনাদের রিলস ভিডিও আপলোড করেন তাহলে রিলস ভিডিও থেকে আপনার ভিউ অনেক পাবেন এবং আপনার রিলস ভিডিওটা খুবই ভালো একটা ভিউ নিয়ে আসবে এবং ভাইরাল হবে। আর আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দেখা।